Hello guys, good morning. শুক্রবার সকালবেলা এখন রায়েরবাজার হয়ে ধানমন্ডি 28-এ যাব। যার ফলে একটা লাইট পেলাম। শুক্রবার সকালবেলা একটু ফাঁকা ফাঁকাই রাস্তা। একটু সামনে গেলেই আপনার ধানমন্ডি রায়বাজারের যে মাঠটা আছে, অনেক সুন্দর একটা মাঠ। এখানে ভিতরে অনেক বাচ্চারা, ছেলেমেয়েরা খেলাধুলা। এর চারপাশে এই জায়গাতে যান, যান ওই দিক দিয়ে ঢুকে যান, তাহলে আপনি রাস্তা যে ইয়ে তো পারেন না, ডাইনে ঢুকে যান। মাঝখানে গাছগুলো সুন্দর, ওই পাশের রোডটা সুন্দর, এই পাশের রোডটা সুন্দর। এটাই চমৎকার একটা রোড ধানমন্ডির সাথে। ধানমন্ডি এরিয়াটা মূলত রেস্টুরেন্ট, হোটেল, রেস্টুরেন্ট আর হাসপাতাল, ওই দুটো জিনিসই। টার্ন নিলাম, এখন ধানমন্ডি 28-এ যাচ্ছি। এখানে আগোরা শোরুম। এই যে ধানমন্ডি 27 থেকে এখন 28 নম্বর দিকে যাচ্ছি।